আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমাদের দুর্গাপুরের বালু প্রায় শেষ, ঘাট না ছাড়লে আর বালু পাওয়া যাবে না, হয়তো দুই তিন দিন নেওয়া যাবে। আর এটা হলো মিডিয়াম বালু থ্রি ফোর, এই যে ছয়শো ফুটি গাড়ি, এগুলাই বর্তমানে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা। আর একবারে হাই কোয়ালিটির মোটা বালু যেটা, এটা বর্তমানে চল্লিশ হাজার টাকা। তো বাইশ তারিখ ঘাট খোলার কথা, যদি ইনশাল্লাহ খুলে তাহলে সবার জন্য ভালো হবে, আর না হয় আবার ঈদের পরে ঘাট খুলতে পারে। তো ইনশাল্লাহ ভিডিও তো প্রতিদিনই পাবেন। এখন যেহেতু ঘাট বন্ধ, বালু নাই কোনো জায়গায়, এই জন্য ভিডিও দিতে পারি না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঘাট ছাড়লে সাথে সাথে ভিডিও পাবেন। যেহেতু আমার বাসা দুর্গাপুরেই, ঘাটেই, অবশ্যই সাথে সাথে ভিডিও পাবেন। শুকরিয়া টিভি জামাল এই চ্যানেলে সবসময় ইনশাল্লাহ সত্য কথাগুলো বলে যাব, সত্য কথা ছাড়বো, যা বাস্তব তাই। আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল, আর আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে যাদের বালুর প্রয়োজন ঠিকানা লিখে পাঠাবেন, অবশ্যই উত্তর দিব। মোবাইলটাও এখন হাতে রাখি না যে মোবাইলে কল দিবেন, কল না দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এখন তো আর ঘাট চালু না, এই জন্য ফোনটা সবসময় সাথে রাখি না, আগে তো সারাক্ষণের সাথে রাখতাম। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। আর সবসময় যার কাছ থেকে বালু নেন অনলাইনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ অনলাইনে অনেকেই আমাকে বলেছে প্রতারণা শিকার হয়েছে, এজন্য সবসময় ভিডিও কল দিবেন যে দুর্গাপুরের কিনা। আর কি বলবো ভাই, এত কষ্ট করে মনে করেন একটা সবাই এখন একটা গাড়ি এক জায়গায় পাঠাইলে পরে গাড়ির ড্রাইভারের নাম্বার রেখে ওদের কাছ থেকে বালু নেয়, পরে আবার হঠাৎ করে গাড়ির ড্রাইভারের টাকা মাইরা দেয়, পরে আমারও ফোন দেয়, ভাই ওই গাড়িতে টাকা দিছিলাম, বালু নিয়ে আসা নাই, টাকা মাইরা দিছে। তা আমি বলি যে সবসময় যেহেতু ভাই এত বছর ধরে ব্যবসা করতেছি, যার কাছ থেকে বালু নেন আমাকে জানাবেন আগে, জানালে সবচেয়ে ভালো হইব, আপনার টাকাটা নিরাপদ থাকবো, আপনার দশটা টাকাও কোনোদিন ইনশাল্লাহ হারাবে না। আর যত আল্লাহ তাআলা অসৎ পয়সা না খাওয়ায় কোনো দিন, কারণ হায়াত মতের কথা কওয়া যায় না। যতদিন বাইচা আছে ইনশাল্লাহ সত্য ভিডিওগুলাই দিব, যে সময় যে রেট থাকে বালুর, এখন যেহেতু স্টকের বালুগুলা বালু শেষ দুর্গাপুরে, এজন্য দাম বাইরে গেছে। এই গাড়িগুলা বিক্রি করতো আঠারো হাজার বিশ হাজার, এখন বর্তমানে এই যে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা চিকন বালু, আর মোটা বালু মনে করেন পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা। বালু নাই কি করবে।
তো এটাই হলো মূল কারণ। আর সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শুকরিয়া টিভি জামাল। অবশ্যই আপনারা যদি একটু সাপোর্ট করেন আমি সত্য ভিডিওগুলো সারা জীবন দিব, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো ভিডিও দিতে মন চায় না। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আর দোয়া করবেন আমাদের দুর্গাপুরের ঘাটটা ছাড়ুক, হাজার হাজার শ্রমিক, হাজার হাজার লেবার, গাড়ির ড্রাইভার সবাই বসে আছে গাড়ির অপেক্ষায়। প্রতিদিনই কোটি কোটি টাকা লস হচ্ছে এই গাড়ির জন্য। ইনশাল্লাহ সরকারেও আমাদের এই ঘাটটা ছাড়ে দিলে সরকারেরও একটা ভালো ইনকাম হয়। প্রতি বছর এই ঘাটটা ডাক হয় দুই আড়াই কোটি টাকা প্রায়। এই তারিয়ে ডাকা ছিল মনে হয় দুইটা গাড়ি দেড়শো কোটি টাকার মতো। প্রতি বছরে ডাক হয় একশো কোটি দেড়শো কোটি টাকা। তো দোয়া করবেন যাতে ঘাটটা ছাড়ে, সাধারণ জনগণের একটা কর্মের ব্যবস্থা হয়। হাজার হাজার ব্যবসায়ী তো বসে আছে, গাড়ির ড্রাইভারও বসে আছে, সব মিলে অনেকে এখন বেকার আছে। তো সকলে ভালো থাকবেন, সকলকে আসসালামু আলাইকুম।